এখনও আমরা বলবো না যে শতভাগ আমরা অর্জন করেছি, তবে আমরা সেই লক্ষ্যে যাওয়ার জন্য আমাদের এটাই আমাদের দলীয় প্রধান কাজ। এখন জনসমর্থন যা আছে আলহামদুলিল্লাহ, এখন যোগ্য লোক বানাইতে হবে দেশ সেবার জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য একদল যোগ্য লোক বানানোই হচ্ছে এখন জামাত ইসলামের কাজ। এই কাজ আমাদের চলছে।
আচ্ছা, হঠাৎ করে মানে জামায়াতের একটা গুরুত্ব মিডিয়াতে বেড়ে গেছে, এটার মূল কারণ কি?
এটার কারণ আলাদা কিছু না, আমরা মনে করি যে এতদিন তো মিডিয়ার প্রতিবন্ধকতার কারণে বাক স্বাধীনতা ছিল না, মুক্ত স্বাধীন যে প্রেস এটা ছিল না, যে কারণে তারা সবার কথা বলতে পারেনি। একটা ফ্যাসিবাদী শক্তির সেবাদাসে পরিণত হয়ে ইচ্ছায় অনিচ্ছায় অনেক মিডিয়া হাউসকে চলতে হয়েছে, এটা একটা কারণ। দ্বিতীয় হচ্ছে যে জামাত ইসলামের উপরে যে বিধি নিষেধ, অফিস নাই, মিটিং করা যাবে না, বসা যাবে না, চলা যাবে না, জনসভা করা যাবে না, সফর করা যাবে না, বেরোলেই গ্রেপ্তার, এই যে পনেরো বছর যে নিপীড়নের খড়গ ছিল, তখন তো আমরা মানুষের কাছে যেতে পারিনি। তো পাঁচই আগস্টের পরে মানুষ যেমন তার গণতান্ত্রিক রাজনৈতিক কথা বলার সব জায়গায় যেমন একটা স্বাধীনতা ভোগ করছে, তখন আমরা এই রাজনৈতিক ময়দানে মুক্তভাবে বিচরণ করারও সুযোগ পাচ্ছি। ফলে মিডিয়ার মুখোমুখি আমরা হতে পারছি। আমাদের নেতৃবৃন্দ এই বিপ্লবের সময় ইসলামী ছাত্র শিবির, jamaet islami যে ভূমিকা রেখেছে গণ আন্দোলনে, সারা দেশের মানুষ দেখেছে, এর তো একটা বড় অংশীদার হচ্ছে আমরা। এটা মানুষের হৃদয়কে জয় করেছে। বিপ্লবের পর আমাদের প্রিয় আমিরে জামাত, সেনাবাহিনী, দেশের রাষ্ট্রপ্রধান, তারপর উপদেষ্টা সরকারের প্রধান, সমস্ত জায়গায় আমন্ত্রণ পেয়েছে। আমরা রাষ্ট্র গঠনে, রাষ্ট্র নির্মাণে সহযোগিতার জন্য তাদেরকে ডেকেছি। এগুলো তো আগে ছিল না, ফলে মিডিয়ার কাছে এগুলো তো খোরাক, তো মিডিয়াগুলো কভারেজ দিচ্ছে। এরপরে যে হাজারের উপরে ছাত্র নিহত হলো, হাজার হাজার আহত হলো, এদের প্রত্যেকের বাড়িতে, বাসায়, সমস্ত জেলায় আমরা আমির জামাত সহ ছড়িয়ে পড়ে সফর করছি। সেখানে গেলে হাজার হাজার লোক এসে নামছে, ভিড়ছে, কথা শুনছে, সেগুলো মিডিয়া কভারেজ করছে। ফলে রাজনীতির পরিবর্তিত পরিস্থিতি, ছাত্র গণ অভ্যুত্থান, jamaet islami নেতৃত্বের সামাজিক মানবিক দায়িত্ব পালন, এই যে বন্যার্তদের পাশে যাওয়া, দুঃখী মানুষের পাশে গিয়ে জামাতের দাঁড়ানোর এই কার্যক্রমগুলো আমরা আগেও করেছি, কিন্তু মিডিয়া কিন্তু এবার এই কাজগুলোকে তারা গুরুত্বের সাথে কভারেজ দিচ্ছে। যে কারণে খুব ন্যাচারাল কারণে পরিবর্তিত রাজনীতিতে jamaet islami এখন জনগণের কাছে মিডিয়ার কল্যাণেই আমি বলবো পৌঁছাতে খুব সহজভাবেই পারছে।
কিন্তু এটাও বলা বাহুল্য যে বিগত পনেরো বছরে আপনাদেরকে নিয়ে, জামায়াত ইসলামীকে নিয়ে মিডিয়া ট্রায়াল করা হয়েছিল, এখনো কিছু অংশ সেটা অব্যাহত রাখছে, এটাকে বা কিভাবে দেখছেন?
সেটা তো একটা নেগেটিভ ভূমিকা রেখেছে আমি বলবো মিডিয়া, এবং তার পেছনে সরকারের ইন্ধন ছিল এবং সরকারের বহু এজেন্সি যারা সরকারের রাজনৈতিক অসৎ উদ্দেশ্য বাস্তবায়নে লিপ্ত থাকে সবসময়, তারাও এই মিডিয়াকে গাইড করেছে। এই জন্য জামাতের ইতিবাচক যে ভূমিকা, ইতিবাচক কাজটা জাতির সামনে তুলে ধরতে তারা দেয়নি। এখন আমরা সে সুযোগটা পাচ্ছি।